নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস 9-এর Duff and Dutt 2024 English question bank থেকে থার্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 365 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম মালদা জেলা স্কুল, পেজ নাম্বার 365। টাইম আছে 3 ঘন্টা 15 মিনিটস, ফুল মার্কস 90। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে মূলক রাজ আনন্দ রচিত the price of bananas নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, complete the chart with information from the text, 2 × 4 = 8। একটি চার্ট আছে, চার্টটিতে দুটি ঘর আছে, কজ এবং ইফেক্ট। যদি কজের ঘরে কোশ্চেন থাকে ইফেক্টের ঘরে লিখতে হবে, ইফেক্টের ঘরে কোশ্চেন থাকলে কজের ঘরে আনসার লিখতে হবে। চারটে কোশ্চেন আছে, 2 নাম্বার করে 8 নাম্বার। শুরু করছি। First question, question number 1। কোশ্চেনটা আছে ইফেক্টের ঘরে। কোশ্চেনটি বলা আছে the vendor offered bananas to the monkey. সেই বিক্রেতা বানরদেরকে কলা দিয়েছিল, তার কারণ কি? Because he wanted to get back Sethji's embroidered cap. কারণ সে শেঠজির ওই এমব্রয়ডারি করা টুপিটা ফেরত পেতে চেয়েছিল। নেক্সট নাম্বার 2, দ্বিতীয় কোশ্চেনটা যে কজে ঘরে কোশ্চেনটি বলা আছে most passengers felt that the vendor was ill treated. বেশিরভাগ যাত্রী মনে করেছিল যে বিক্রেতার সাথে খারাপ ব্যবহার করা হয়েছে। তার ফলে কি হলো? তার ফলে they had sympathy for the poor vendor. তার ফলে দরিদ্র বিক্রেতার প্রতি তাদের সহানুভূতি হলো। নেক্সট নাম্বার 3, তৃতীয় কোশ্চেনটা আছে ইফেক্ট ঘরে। কোশ্চেনটি বলা আছে Sethji was looking out on the other side at the goods train. Sethji মাল ট্রেনের দিকে তাকিয়েছিলেন, তার কারণটা কি? তার কারণ because the fruit vendor first ran along with it. প্রথমে বিক্রেতা ট্রেন ধরে ছুটতে শুরু করেছিল, then got on to the footstep, তারপরে পাদানির ওপর উঠলো, and clung to the window pleading, তারপর জানলা ধরে থাকলো এবং কাকুতি মিনতি করছিল। নেক্সট নাম্বার 4, কোশ্চেনটা আছে ইফেক্ট করে Sethji was not feeling comfortable. Sethji মোটেই মানে শেঠজি আর স্বস্তি অনুভব করছিল না। তার কারণটা কি? Because everyone in the train loved to see the narrator's drawing. কারণ বর্ণনাকারী আঁকা দেখে ট্রেনের সবাই হেসেছিল। ওকে, এরপরে আছে বিয়ের দাগ, quote words from the passage to show the overall feeling of the passengers except the businessman. এর জন্য আছে 1 নাম্বার। বন্ধুরা, এই প্যাসেজ থেকে বেশ কতগুলো শব্দ খুঁজে লিখতে বলেছে, যেগুলো ব্যবসায়ী ব্যতীত যাত্রীদের সকলের প্রতি অনুভূতি, যাত্রীদের সকলের মধ্যে অনুভূতি হয়েছিল ওই বিক্রেতার জন্য। সেই শব্দগুলি কী কী? তো আমি একটা শব্দ খুঁজে পেয়েছি, শব্দটা হলো the word is sympathy. আর বাকি এখানে যে প্যাসেজটা দিয়েছে তার মধ্যে খুঁজে পাইনি, হয়তো আছে, এটা আমার ফল্ট, খুঁজে পাইনি। যদি তোমরা খুঁজে পাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। এরপর আছে সিয়ের দাগ, complete the following sentences with information from the text. 1 into 3 equal to 3। বন্ধুরা, তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে, 3 number. First number 1, the vendor dropped off the train. Vendor সেই ট্রেন থেকে নেমে পড়লো, কারণ কি? Because the train had pass the whole length of the platform. কারণ ট্রেনটি পুরো প্ল্যাটফর্মটা অতিক্রম করেছিল। Number 2, the poor vendor got sympathy. বেচারা ভেন্ডর সকলের সহানুভূতি পেয়েছিল, তার কারণটা কি? As the businessman misbehaved with him. যেহেতু ব্যবসায়ী তার প্রতি খারাপ আচরণ করেছিল। নাম্বার 3, এভরি ওয়ান লাভড, প্রত্যেকে হেসেছিল, তার কারণ because the narrator drew a cartoon of Sethji. কারণ বর্ণনাকারী শেঠজির একটা কার্টুন এঁকেছিল। And showed them all except the Sethji. এবং শেঠজি ব্যতীত সকলকে দেখিয়েছিল, তাই সকলে হাসছিল। বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে ফিলিপ লার্কিন রচিত the north sheep নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, tick the correct answer from the given alternatives. 1 into 4 equal to 4। বন্ধুরা, চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, the number of ships was 3। জাহাজের সংখ্যা ছিল 3। Option B is the right answer. Question 2, the first ships reached a rich country because of the wind. প্রথম জাহাজটা বায়ুর সাহায্যে একটি ধনী দেশে পৌঁছেছিল। Option B is the right answer. Question 3, the word rigged means to equip for a long journey. Rigged শব্দের অর্থ হলো দীর্ঘ যাত্রার জন্য প্রস্তুত হওয়া। Option B is the right answer. এরপরে আছে question 4, the second ship turn towards the east. দ্বিতীয় জাহাজটা পূর্ব দিকে ঘুরেছিল। Option B is the right answer. এরপর আছে বি এর দাগ, answer the following questions 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, What is meant by the expression the running sea? প্রবাহমান সমুদ্র অভিব্যক্তির দ্বারা কি বোঝানো হয়েছে? আনসার দেখে নাও। The expression the running sea refers to the turbulent sea, এক উত্তাল সমুদ্র। It was lifting, running, quaking and darkening. এটা উত্তাল, প্রবাহমান এবং বেশ আন্দোলনকারী এবং অন্ধকারময় সমুদ্র। Number 2, why was the second ship hunted like a beast? কেন দ্বিতীয় জাহাজটা পশুর মতো শিকার করা হয়েছিল? কেন দ্বিতীয় জাহাজকে পশুর মতো শিকার করা হয়েছিল? The second ship was hunted like a beast to anchor in captivity. কারণ এটাকে বন্দি দশায় ফেলার জন্য পশুর মতো শিকার করা হয়েছিল। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। When Charles Darwin was born boy, যখন চার্লস ডারউইন ছোট্ট ছেলে ছিলেন, he showed no promise to be a good student. তখন তিনি ভালো ছাত্র হওয়ার কোনো প্রতিশ্রুতি দেননি। He had greater interest in flowers, birds and stories about them. তার ভীষণ আগ্রহ ছিল ফুল, পাখি এবং তাদের গল্প শুনতে তার ভীষণ আগ্রহ বা ভালো লাগতো। He was therefore a trouble and worry of his parents. আর সেই জন্য সে তার পিতামাতার কাছে সমস্যা এবং দুশ্চিন্তার বিষয় ছিল। At school he was a failure. স্কুলে তিনি ব্যর্থ হয়েছিলেন। The narrow old fashioned syllabus of his school course was extremely dull to him. স্কুলের সেই সংকীর্ণ পুরনো ধাঁচের যে সিলেবাসটা, সেগুলি তার কাছে নিস্তেজ নিস্তেজ বলে মনে হতো। He found little interest in Latin and Greek. তিনি ল্যাটিন এবং গ্রিক পছন্দ করতেন বা হালকা আগ্রহ ছিল তার। But he was attracted by things outside the course. কিন্তু সেই তার পড়ার কোর্সের বাইরে জিনিসপত্র তাকে আকর্ষণ করতো। His spare time was spent in the study of chemistry. তার অবসর সময় কাটতো কেমিস্ট্রি পড়ে, which was not taught in English schools in those days. আর তখনকার দিনে ইংলিশ স্কুলেতে কেমিস্ট্রি পড়ানো হতো না। He was fond of poetry. তিনি পোয়েট্রি মানে কবিতা ভালোবাসতেন। But above all he liked living things. কিন্তু সর্বোপরি তিনি জীবন্ত জিনিস ভালো পছন্দ করতেন। অ্যানিম্যালস পছন্দ করতেন, plants and rocks etcetera, rocks also, এবং পাথরও পছন্দ করতেন। The boy Darwin was very keen on outdoor sports. ছেলে ডারউইন বাইরের খেলাধুলা খুব পছন্দ করতো। অন হর্সেস অ্যান্ড ডগস, ঘোড়ার ওপর, কুকুরের ঘোড়ার ওপর বসে ঘোড়া দৌড় এবং কুকুর নিয়ে খেলা তার ভীষণ ভালো লাগতো। He loved to ride and shoot. তিনি ঘোড়ায় চড়তে ভালোবাসতেন এবং শুট মানে কি? কোনো কিছু ছোঁড়া তিনি পছন্দ করতেন। His father then sent him to study medicine. তার বাবা তাকে পরে মেডিসিন পড়তে মানে ডাক্তারি পড়তে পাঠিয়ে দেন। সো that যাতে করে he could be a doctor, তিনি একজন ডাক্তার হতে পারেন, and carry on the family profession, এবং বংশের যে পেশাটা সেই পেশাটা তিনি বহন করতে পারেন। But Charles found lectures very dull. কিন্তু চার্লস সেই লেকচারগুলোকে বিশাল নিস্তেজ মনে করেছিল। The harms of surgical operations shocked him. তা সে অস্ত্রোপচারের যে ক্ষতিকর দিকগুলো তাকে আঘাত ছিল। So badly এতটা খারাপভাবে আঘাত করেছিল দ্যাট যে he gave up the notion of being a doctor, তিনি ডাক্তারি হওয়ার ধারণাই ছেড়ে দেন। ওকে বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, ক্লাসিফাই the text, tick 1 number. বন্ধুরা, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিতে বলেছে। বলেছে এটা কি ধরনের টেক্সট? এটি একটি biography. Okay, option C is the right answer. Question B এর দাগ, Write T for true and F for false statements in the boxes on the right hand side. Also write suitable lines from the passage in support of your answer. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে 5টা, 2 নম্বর করে 10 নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার, সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। 1 1 2, 5টা আছে, 5 দুগুণে 10 নম্বর। First number 1, Darwin was promising student. Darwin একজন প্রতিশ্রুতিশীল ছাত্র ছিলেন, এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. When Charles Darwin was born boy he showed no promise to be a good student. Next number 2, Darwin had no interest in Latin and Greek. ডারউইনের ল্যাটিন এবং গ্রিক বিষয়ে কোনো আগ্রহ ছিল না, এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. He found little interest in Latin and Greek. Number 3, Darwin's father wished his son to be a physician. ডারউইনের বাবা তার ছেলেকে একজন চিকিৎসক হতে চেয়েছিলেন, এটা ট্রু হবে আর লিখতে হবে T, supporting statement. His father then sent him to study medicine so that he could be a doctor and carry on the family profession. Number 4, Darwin did not like poetry. Darwin কবিতা পছন্দ করতেন না, এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. He was fond of poetry, তিনি কবিতা পছন্দ করতেন। Number 5, Darwin was averse to riding and shooting. Darwin অশ্বারোহণ এবং শুটিং বিমুখ ছিলেন, এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. He love to ride and shoot. তিনি ঘোড়ায় চড়তে এবং বন্দুক থেকে গুলি ছুটতে ভালোবাসতেন।
বন্ধুরা, এরপরে আছে সি এর দাগ, answer the following questions 2 into 4 equal to 8। চারটে কোশ্চেন আছে, 2 নাম্বার করে 8 number. First number 1, why did Darwin dislike the school syllabus? Darwin কেন স্কুলের পাঠ্যক্রম অপছন্দ করতেন? আনসার দেখে নাও। Darwin dislike the school syllabus because it was narrow and old fashioned. কারণ এটা ছিল খুব সংকীর্ণ এবং সেকেলের। Number 2, why did Darwin's father send him to study medicine? ডারউইনের বাবা কেন তাকে ডাক্তারি পড়তে পাঠালেন? আনসার দেখে নাও। Darwin's father sent him to study medicine so that he could be a doctor and carry on the family profession. ডারউইনের বাবা তাকে ডাক্তারি পড়ার জন্য পাঠিয়েছিলেন যাতে তিনি একজন ডাক্তার হয়ে পারিবারিক পেশা চালিয়ে যেতে পারেন। Number 3, what was Darwin's hobby? ডারউইনের শখ কী ছিল? Darwin's hobby was to study chemistry, which was not taught in English schools in those days. ডারউইনের শখ ছিল রসায়ন পড়া, যা তখনকার দিনে ইংরেজি স্কুলে পড়ানো হতো না। Number 4, in which area did Darwin show interest? Darwin কোন ক্ষেত্রে আগ্রহ দেখিয়েছিলেন? Darwin showed interest in Latin and Greek. Darwin Latin এবং গ্রিক ভাষায় আগ্রহ দেখিয়েছিলেন। এরপরে আছে ডি এর দাগ, suggest a suitable title for the above passage. এর জন্য আছে 1 নাম্বার। ওপরের এই প্যাসেজটা থেকে একটি টাইটেল দিতে বলেছে, এটার জন্য আছে 1 নাম্বার। আনসার হবে the suitable title may be Boyhood of Charles Darwin, Charles ডারউইনের ছেলেবেলা। ওকে বন্ধুরা, এরপর আছে section B, grammar and vocabulary, চারের দাগ, fill in the blanks with correct forms of verbs 1 into 4 equal to 4। ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে চারটি আছে, 1 নাম্বার করে 4 নাম্বার। তো পড়ছি, দেখে নাও। One day I was alone in the house. একদিন আমি বাড়িতে একা ছিলাম। এটা পাস্ট টেন্স হবে, তুমি যদি প্রেজেন্ট টেন্স করতে যাও আটকে যাবে, দেখবে। একদিন আমি বাড়িতে একা আছি, এটা কেমন শুনতে লাগছে না? একদিন আমি বাড়িতে একা ছিলাম, তাই ওয়াজ বসলো। তখন আমি টিভি দেখছিলাম, তাহলে I was বসাচ্ছি, তারপরে watching, I was watching TV and I heard, আমি শুনেছিলাম, HEARD, I heard, আমি শুনেছিলাম এ সাউন্ড যেটা আসছিল, কামিং বসবে, COMING, coming, coming.
ফ্রম the kitchen, যেটা রান্নাঘর থেকে আসছিল। One day I was alone in the house. I was watching TV and I heard a sound coming from the kitchen. Okay, এরপরে আছে পাঁচের দাগের A, do as directed, 1 into 6 equal to 6। ছটা গ্রামার আছে, এক নাম্বার করে 6 নম্বর। ভালো করে দেখে নাও, বুঝে নাও। দেখো, this banyan tree is not the oldest of all the trees in this city. এটা সুপারলেটিভ ডিগ্রিতে আছে, তোমাদেরকে কম্পারেটিভ ডিগ্রিতে করতে হবে। মানে হলো এই বট গাছটি এই শহরের সব গাছের মধ্যে প্রাচীনতম নয়। তাহলে আনসার করছি, দেখে নাও। প্রথমে this banyan ট্রিটা বসাবে, this banyan, BANYAN, this banyan tree, TRW tree, is not, NOT, not older, OLDER, this banyan tree is not older than any other, than any other, than any other, than any other trees, than any বসবে কি than all the other tree, than এখানে এনিটা বসবে না, than all the trees, TREES trees in this city। দেখো, in this city, CITY, এটা সুপারলেটিভে দেওয়া ছিল, তোমাদেরকে কম্পারেটিভে করে দেখাচ্ছি। This banyan tree is not older than all the trees in this city. Okay, next number 2, দুয়েরটা, his honesty is well known, তার সততা সুপরিচিত। এটা সিম্পল সেন্টেন্সে আছে, তোমাদের কমপ্লেক্স সেন্টেন্সে করতে দিয়েছে। তো কমপ্লেক্স সেন্টেন্সে করলে হবে that he is honest, যে সে সৎ, কমা দেবে, is well known, হয় সুপরিচিত, KNO, দাঁড়াও, KNOWN, okay, that he is honest is well known, সে যে সৎ এটা কিন্তু সুপরিচিত। Next number 3, please keep quiet, দয়া করে চুপ থাকুন। এইটা তো ইম্পারেটিভ সেন্টেন্সে আছে, তোমাদেরকে করতে হবে ইন্টারোগেটিভ সেন্টেন্সে করতে হবে। চেঞ্জ ইন্টু কোশ্চেন মানে কি ইন্টারোগেটিভ সেন্টেন্সে করতে হবে। তার মানে হবে can you keep quiet, তুমি কি চুপ থাকতে পারো? Can you keep quiet, আপনি কি চুপ করবেন? QUIET, ভালো করে দেখো, can you keep quiet, আপনি কি চুপ করতে পারেন? তার মানে কি প্লিজ দয়া করে চুপ করো।
ভালো করে বোঝো, এখানে বলা হচ্ছে দয়া করে চুপ করো, তার মানে কি হচ্ছে, জিজ্ঞাসা করছে আপনি কি চুপ করতে পারেন না, আপনি কি চুপ করতে পারেন না, এটা কি না এসছে? তার মানে হবে এখানে can you not keep quiet, নটটা বসাচ্ছে। এটা কোশ্চেন করা হচ্ছে যে আপনি কি চুপ করতে পারেন না একটু, মানে আমি ধরো বকবক করেছি তোমাদের সাথে, অল টাইম বকবক করছি, তখন তোমরা বলছো দয়া করে চুপ করো না, আবার কেউ বলছে আপনি কি এক মুহূর্ত চুপ করতে পারেন না, আপনি কি এক মুহূর্ত চুপ করতে পারেন না, তার মানে কি can you not keep quiet, can you not keep quiet, বা নটটা যদি সমস্যা হয় তাহলে ক্যান্ট, ক্যান্ট করে দেবে, কান্ট you, হাতের লেখাটা এত বিচ্ছিরি হচ্ছে, কান্ট you keep quiet, আপনি কি চুপ করতে পারেন না, কিপ কোয়াইট QUIET জিজ্ঞাসা ছিল, can't you keep quiet, আপনি কি চুপ করতে পারেন না। Okay, next number 4, let him finish the work, voice change করতে দিয়েছে, তাকে কাজটা শেষ করতে দাও, তার মানে হবে let the work, let the work be finished, FINISHED, let the work be finished by him, তার দ্বারা কাজটা শেষ করা হোক, let the work be finished by him। তাহলে লেট প্রথমে বসলো, তারপর অবজেক্ট কোনটা, দ্য ওয়ার্কটা, তাহলে বি বসলো, V3 বসলো, বাই হিমটা শেষে বসলো। Okay, number 5, he said what a good news, narration change করতে দিয়েছে, এটা এক্সক্লেমেটরি সেন্টেন্সে আছে। ওকে, এক্সক্লেমেটরি সেন্টেন্সে আছে, মানে হলো তিনি বললেন কি সুসংবাদ, তিনি আনন্দের সহিত বললেন, তাহলে he exclaimed, EXCLAIMED, he exclaimed with joy, তিনি চিৎকার করে বললেন, আনন্দের সহিত চিৎকার করে বললেন, he exclaimed with joy that যে it was a very good news, এটা হয় খুব সুসংবাদ, KNEWS। He exclaimed with joy, তিনি আনন্দের সহিত চিৎকার করে বললেন, দ্যাট যে it was a very good news, এটা হয় খুব আনন্দের সংবাদ। হি এক্সক্লেমড উইথ জয় মানে কি, আনন্দের সহিত বলছেন that it was a very good news, এটা হয় খুব ভালো সংবাদ। Next number 6, we are proud of our heritage, আমরা আমাদের ঐতিহ্য নিয়ে গর্বিত। প্রাউডটা কিসে আছে জানো তো? প্রাউডটা অ্যাডজেক্টিভ ফর্মেতে আছে, তোমাদেরকে নাউন ফর্মেতে আনতে বলেছে। প্রাউডের নাউন ফর্ম প্রাইড, তার মানে হবে we take, TAK take, Pride, PRIDE, we take pride in our heritage, HERITAGE। দেখো, we take pride in our heritage, আমরা আমাদের ঐতিহ্যতে গর্ব করি। ওকে বন্ধুরা, এরপর আছে বিয়ের দাগের ফ্রেজাল ভার্ব দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর। অপশন দেওয়া আছে, অপশনগুলো দেখে নাও। প্রথম আছে look down upon, take up, take off, take after। Okay, first number 1, the boy resembles his father, ছেলেটিকে তার বাবার মতো দেখতে। তারপর টেক্স আফটার, তাহলে হবে answer the boy takes, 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 কারণ রিজেম্বলস সঙ্গে এস যোগ করা আছে, তাহলে হবে takes after, AFTER, after his father, FATHER। The boy takes after his father. Okay, next number 2, we should not disrespect anyone, আমাদের কাউকে অসম্মান করা উচিত নয়। তাহলে হবে we should not look, disrespect মানে হচ্ছে লুক ডাউন আপন, ওটাই বসবে, look down upon anyone, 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 stop। We should not look down upon anyone, আমাদের কাউকে অসম্মান করা উচিত নয়। এরপরে আছে ছয়ের দাগ মিনিং ফ্রম আনসিন, চারটে আছে, 2 নম্বর করে 8 নম্বর। ফার্স্ট নাম্বার 1, বোরিং মানে বিরক্তিকর, ডাল মানে নিস্তেজ বা বিরক্তিকর। নাম্বার 2, আইডিয়াস মানে ধারণা, নোশনস মানে ধারণা। নাম্বার 3, এনথুজিয়াস্টিক মানে উৎসাহী, কিন মানে আগ্রহ বা উৎসাহী। নাম্বার 4, হ্যাভিং অ্যাফেকশন মানে স্নেহ থাকা, ফন্ড মানে অনুরাগী বা আগ্রহ বা স্নেহ থাকা। ওকে বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে, যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করবে, পারলে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.